বাংলাদেশ অনুরোধ করলেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার রাজনৈতিক সিদ্ধান্ত ভারত নিয়েছে। এমন আলাপ শোনার কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রনীতি সংলাপ শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, আমাদের অবজারভেশনের বিষয় হচ্ছে যে এটা পলিটিক্যাল ডিসিশন ওনারা নিয়েছেন যে ওনারা ওনাকে ফেরত দেবেন না, বা এটা আমরা শুনতে পাচ্ছি। প্রবল গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে সেখানেই আছেন আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina. তার দলের জ্যেষ্ঠ নেতাদের কয়েকজন গ্রেফতার হলেও অধিকাংশ এখনও আত্মগোপনে রয়েছেন। এরই মধ্যে ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের চালানো দমন পীড়নকে গণহত্যা বিবেচনা করে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Sheikh Hasina সহ অন্যান্যদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। গত ৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সময়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে সারা দেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অনেক অভিযোগ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন অফিসে জমা পড়েছে। এর মধ্যে একটি মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে এবং আরেক মামলায় তার পরিবারের সদস্য ও আওয়ামী লীগের নেতা সহ ৪৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। প্রায় ৩০০ মামলায় শেখ হাসিনার বিচার চলার মধ্যে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে গত সোমবার ভারত সরকারকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। ভারত সরকারের তরফে শেখ হাসিনাকে চিঠি পাওয়ার কথা নিশ্চিত করা হলেও এর মধ্যে ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত না পাঠানোর অবস্থানে আছে ভারত সরকার। ঢাকার চিঠির জবাব দিতে দিল্লি কয়েক মাস সময় নিতে পারে, এমন কথাও বলা হয় এসব প্রতিবেদনে।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.